জন্মদিন, বিবাহ, বৌভাত, জেতাফত্যা, মরাফত্যা, শ্রাদ্ধ, সুন্নতে খাতনা, সেমিনার, কোন ধরনের অনুষ্ঠান আপনার হাত থেকে রেহাই পায় না। দাওয়াত করলেও যান, না করলেও যান, তলপেট থেকে গলা পর্যন্ত মুড়ি মারিয়ে খান ভাই, যার ফলশ্রুতিতে আপনার দেহটা হয়েছে জাপানি, অর্থাৎ শুভ কুস্তিগিরের মতো। কিন্তু জাপান সরকার কোনোভাবেই
হ্যালো ফ্রেন্ডস, আমি আছি রাকিবুল হাসান। আজকের ব্লগে সবাইকে জানাই স্বাগতম। আজকে এসেছি একটা মিলাদ অনুষ্ঠানে, তো আমরা খেতে বসে গিয়েছি। আমার পর্যন্ত ভাত এসে আমাদের হিমের পাতে এসে ভাত পোড়াই গেল। যাই হোক, এখানে ডাউল দিয়েছে, ডাউলটা দিয়েছে মুখের ডাউল এবং চর্বি, গরুর চর্বি। ওদিকে আমাদের ভাগ্নে রাখি বসে রয়েছে। খুলনার বিখ্যাত চুই ঝাল, আমার পাতে পড়লো দুইটা চুই ঝাল। এদিকে আমরা খাওয়া দাওয়া শেষে দেখি গরুর গোশ চলে আসলো। আরে না বন্ধুরা, এটা গরুর গোশ না, এটা ছিল ব্রয়লার মুরগি। দুই পিস করে দিয়ে দিচ্ছে সবাইকে। আমাদের হিমকে দুটো দিল, আমাকে দুটো দিল। আজকের ব্লগ এখানে শেষ করতেছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।